আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বপ্ন যখন শিক্ষক হবার এই মহান যাত্রায় প্রতিটি ধাপে আপনাদের পাশে আছি আমি সানাউল হক, থাকবো আপনাদের স্বপ্ন পূরণ হওয়া পর্যন্ত। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ অংশ, আন্তর্জাতিক অংশ। আমাদের এই আন্তর্জাতিক ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা আজকের এই ক্লাসটিতে শুধু পরীক্ষার জন্য নয়, বরং আপনাকে একজন বিস্তৃত দৃষ্টিভঙ্গি সম্পন্ন এবং বিশ্ব সচেতন মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। বিশ্বের বড় বড় ঘটনা, আন্তর্জাতিক সংগঠন, যুদ্ধবিরোধ, শান্তি প্রতিষ্ঠা, সবকিছু জানার মধ্যে দিয়ে আপনি হবেন একজন আদর্শ আলোকিত শিক্ষক। তাই মন দিয়ে আমাদের পুরো ক্লাসটি দেখবেন। বিগত সময়ে সবচেয়ে বেশিবার যে সকল টপিকস এবং যে সকল প্রশ্ন এসেছে আন্তর্জাতিক অংশ থেকে, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, জীবনে অনেকেই বলে থাকে তুমি পারবে না, তোমাকে দিয়ে কিছুই হবে না। কিন্তু একজন শিক্ষক হওয়ার স্বপ্ন যিনি দেখেন তিনি নিশ্চয়ই জানেন, আমি চাই, আমি পারবো ইনশাআল্লাহ। আজকের এই ক্লাসটা শুধু একটি অধ্যায় নয়, একটি ক্লাস নয়, এটি আপনার সাফল্যের পথে আরেকটা সিঁড়ি। তাই সাহস রাখুন মনে, মনোযোগ দিন ক্লাসে, নিয়মিত দেখতে থাকুন প্রতিদিনের ক্লাস। একদিন আপনার স্বপ্ন পূরণ হবেই, আপনি ডাক পাবেন প্রিয় স্যার অথবা প্রিয় ম্যাডাম বলে। আপনাদের এই স্বপ্ন পূরণের জন্য অনেক অনেক দোয়া রইল এবং শুভকামনা রইল, এবং এই শুভকামনাই শুরু করছি আমাদের আজকের উনিশতম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের টপিক ভিত্তিক ক্লাস ছয়। আজকের বিষয় সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক অংশ। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? এটি কিন্তু অসংখ্যবার এসেছে। আকাবা মূলত এটি জর্ডানের একটি সমুদ্র বন্দর। লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? তাহলে লোহিত সাগর এবং সুয়েজ খাল এই দুটাকে বিচ্ছিন্ন করেছে মূলত আফ্রিকা থেকে। তাহলে এশিয়া এবং আফ্রিকা, এটি মনে রাখতে হবে। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন? অমর্ত্য সেন গবেষণা করেছিলেন দুর্ভিক্ষ ও দারিদ্র্য নিয়ে। তার মানে আমরা এটাকে সঠিক উত্তর বলে গণ্য করব। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করেছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। এটি হবে উনিশশো সাতষট্টি সালে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর অবস্থিত যুক্তরাজ্যে অথবা লন্ডনে। বিশ্বে নবীনতম অথবা নতুনতম রাষ্ট্র কোনটি? এক্ষেত্রে আমরা অ্যান্সার করব দক্ষিণ সুদান। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? সার্ক সচিবালয় অবস্থিত নেপালে।
খাদ্য ও কৃষি সংক্রান্ত যখন যত ধরনের সংস্থা রয়েছে এটা মনে রাখবেন, এটি হবে ইতালিতে, ইতালির রোম শহরে। তাহলে এখানে আমরা করব যে খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় অবস্থিত রোমে। এই প্রশ্নটা বিশেষ করে আমরা বলবো প্রাইমারি এবং অবশ্য সবগুলোর জন্যই যথেষ্ট গুরুত্বপূর্ণ, তবে বিশেষ করে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য আলাদাভাবে গুরুত্বপূর্ণ। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? কোপেনহেগেন এটি মূলত ডেনমার্কের রাজধানী বলে বিবেচিত। উইঘুর কি? আমরা জেনে থাকি যে উইঘুর হলো একটি মুসলিম সম্প্রদায়ের নাম বা উপজাতি বা এই জাতীয়, সেটা কোথায় অবস্থিত? চীনে অবস্থিত। তাহলে এখানে চীনের একটি সম্প্রদায়ের নাম উইঘুর। পৃথিবীর সবচেয়ে বেশি পাম অয়েল উৎপাদনকারী দেশ কোনটি? সবচেয়ে বেশি পাম অয়েল উৎপাদনকারী দেশ হচ্ছে মালয়েশিয়া। কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায়? কমনওয়েলথ এর সদর দপ্তর মূলত লন্ডনে। রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় কত সালে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয়েছিল উনিশশো সতেরো সালে। মোনালিসা এই চিত্রটির চিত্রকরকে? মোনালিসা চিত্রটির চিত্রকর Leonardo da Vinci. Most important প্রশ্ন, আল আজহার বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটি মিশরের কায়রোতে অবস্থিত। ব্রিক্স এর মূল মন্ত্র কি? ব্রিক্স এর মূল মন্ত্র এটি মূলত বাংলাদেশ, ভারত বা এগুলো বেশ কিছু নিয়ে, সরি বাংলাদেশ যদি ওখানে নাই, এখানে ইন্ডিয়া রয়েছে, ব্রাজিল রয়েছে, এরকম একটা। মূলত এটা নিজে দেশের মধ্যে বা নিজস্ব সদস্যদের মধ্যে যে একটা সহযোগিতা বৃদ্ধি এ বিষয়ে, এটি একটা অর্থনৈতিক সংস্থা। সাবেক সোভিয়েত ইউনিয়ন ভেঙে মোট কতটি রাষ্ট্র গঠন হয়েছিল? সোভিয়েত ইউনিয়ন ভেঙে মোট গঠন হয়েছিল পনেরোটি রাষ্ট্র। দারফুর কি? দারফুর এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি সুদানের একটি অঞ্চলের নাম দারফুর। কসোভোর রাজধানী হচ্ছে কি? কসোভোর রাজধানী, কসোভোর রাজধানী আমরা খুব সহজে বলতে পারি এটি তিরানা নাকি প্রিস্টিনা, এটা কিন্তু ভুল হয়ে যায়, অনেকে প্রিস্টিনা এবং তিরানা আমরা বলে থাকি, কিন্তু সঠিক উত্তর হবে প্রিস্টিনা। মরক্কোর প্রধান সমুদ্র বন্দর কোনটি? মরক্কোর প্রধান সমুদ্র বন্দর হলো ক্যাসাব্লাঙ্কা। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি কিন্তু রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দুটি কিন্তু একই বিষয়। এটি এশিয়া এবং ইউরোপ বা পশ্চিম অংশের জন্য নাম কিন্তু আলাদা রয়েছে। আমাদের এশিয়া অঞ্চলের জন্য রেড ক্রিসেন্ট এবং সেটি ইউরোপ এবং পশ্চিম অঞ্চলে রেড ক্রস নামে পরিচিত, যার সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু ভাইবা বোর্ডে ধরে থাকে, এগুলো আপনাদের জানতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটি?
তাহলে এখানে সঠিক উত্তর হবে আন্দ্রেই গ্রোমিকো। এখানে আবার ভুল বুঝবেন না, অনেকেই বলে যে নিকোলাই পদগর্নি হবে। না, নিকোলাই পদগর্নি ছিল, কিন্তু তিনি তো পররাষ্ট্রমন্ত্রী অবস্থায় ছিলেন না, তাই না? এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যে আসলে প্রশ্নে চেয়েছে কি। লিগ অফ নেশনস এর জন্ম হয়েছিল কত সালে? লিগ অফ নেশনস এর জন্ম হয়েছিল উনিশশো বিশ সালে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? এই প্রশ্নটি আপনাদের জন্য একটা এইচ ডব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আমাদের বিগত ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন তার মধ্যে মাহবুবুর রহমান লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্লাস। আবু বকর সিদ্দিক লিখেছেন, স্যার আপনার ক্লাস অনেক ভালো। তয়াফির রেজা লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নাইম লিখেছেন, ধন্যবাদ, আমি ভোলা হতে দেখছি, আপনার সবকটা ক্লাস দেখবো ইনশাআল্লাহ। শিপন হাওলাদার লিখেছেন, শুধু আন্তর্জাতিক ক্লাস বা আইসিটি নিয়ে? জি, আমরা সবগুলো ক্লাস দেখ সবগুলো ক্লাস দেবো আমরা টপিক ভিত্তিক, আমাদের সাথে থাকতে হবে, একটুখানি সময় দিতে পড়তে, একটু সময় দিয়ে পড়তে হবে। আর একদিন জানিয়েছেন সাপ্তাহিক একটি করে পরীক্ষা নিলে ভালো হয়, আমরা চেষ্টা করছি পরীক্ষা নেওয়ার জন্য, অবশ্যই নেব ইনশাআল্লাহ। তিশা ইসলাম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি চুয়াডাঙ্গা থেকে দেখছি, প্রতিনিয়ত ক্লাস দেখি, সুন্দর ক্লাস নেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা আমাদের ক্লাস দেখেন আপনাদের ধন্যবাদ আমাদের জানানো উচিত। এরপরে রয়েছে রাজিয়া সুলতানা লিখেছেন জামালপুর থেকে। এছাড়া আরো আরো অনেক শিক্ষার্থী রয়েছেন। মাহাদি হাসান লিখেছেন ভালোবেসে বেশি ইংলিশ, আচ্ছা ভাই বেছে বেছে ইংলিশ কোশ্চেন, ও আচ্ছা একটু অন্যভাবে লিখেছে, বুঝতে পারিনি। ওকে, আপনারা যে যেভাবে জানান আমরা বুঝতে পারি আপনারা কোন ধরনের ক্লাস চেয়ে থাকেন। আমাদের সাথে থাকলে আমরা নিশ্চয়ই সবগুলো ক্লাস দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রুজভেল্ট। জোট নিরপেক্ষ আন্দোলন এর প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এর প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় বেলগ্রেড, যেটাকে বেলগ্রেড সম্মেলন নামেও পরিচিত। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত, যেটাকে আমরা আইএইএ বলি? ইরান ইসরায়েল বা ইরান আমেরিকা যুদ্ধের ক্ষেত্রে এটি কিন্তু কিছুটা ভূমিকা, নিষ্ক্রিয় ভূমিকা রেখেছে, শুধু ভূমিকা না, নিষ্ক্রিয় ভূমিকা রেখেছে। তাহলে এখানে আইএইএ এর সদর দপ্তরটা কোথায় হবে? ভিয়েনা। ইংলিশ চ্যানেল যুক্ত করেছে কোনটিকে? আচ্ছা, ইংলিশ চ্যানেল যুক্ত করেছে কোন দুটিকে? এটা উত্তর আটলান্টিক নাকি উত্তর মহাসাগর কোনটাকে? এখানে উত্তর সাগর, উত্তর আটলান্টিক কিন্তু না, উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে।
বাংলাদেশ কমনওয়েলথে যোগদান করে কবে? বাংলাদেশ কমনওয়েলথে যোগদান করেছে উনিশশো বাহাত্তর সালে। এখানে একটু ছোট্ট করে জেনে নেবেন কমনওয়েলথে যোগ দেয় কারা। মূলত যারা ব্রিটিশ শাসন থেকে মুক্ত পেয়েছে, মানে ব্রিটিশ একসময় ব্রিটিশ উপনিবেশ ছিল, তারাই পরবর্তীতে কমনওয়েলথের সদস্য হয়েছে। বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়েছে, পাকিস্তান বা ভারত যাদের কাছ থেকে আমরা বলি, তার পরবর্তীতেই কিন্তু তারা কমনওয়েলথের সদস্য হয়েছে উনিশশো বাহাত্তর সালে। স্বাধীনতার পূর্বে ইন্দোনেশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইন্দোনেশিয়া এটি নেদারল্যান্ডের একটি উপনিবেশ ছিল। মূলত ইউরোপরাই কিন্তু বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করেছিল সবচেয়ে বেশি। ইউরো মুদ্রা উনিশশো নিরানব্বই সনের কত তারিখে চালু করা হয়েছিল? উনিশশো নিরানব্বই সালের এক জানুয়ারি চালু করা হয়েছিল। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং শহর এটি অবস্থিত ইন্দোনেশিয়ায়। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? এই আলেপ্পো শহর কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি অবস্থিত সিরিয়াতে। গ্রিনিচ মান মন্দির এটি কোথায় অবস্থিত? যেটাকে আমরা সময়ে এই যে গ্রিনিচ মিন টাইম বলি না, যে গ্রিনিচের চেয়ে আমাদের ছয় ঘন্টা আগে ছয় ঘন্টা পরে এরকম, সেই গ্রিনিচ এটি অবস্থিত যুক্তরাজ্যে, ইংল্যান্ড, ব্রিটেন, লন্ডন যেটাই বলি এটা হবে। ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? এটি আমি এর আগের ক্লাসেও বলেছি, ওয়ান সেভেন এইট নাইন এভাবে মনে রাখবেন, অর্থাৎ সতেরোশো উননব্বই। কত সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়? কিছুক্ষণ আগে এই জাতীয় প্রশ্ন আমরা পেয়েছিলাম রিলেটেড, উনিশশো একানব্বই সালে এটি ভেঙে যায়। নিচের কোন দেশটি অতীতে কোনো দেশের কলোনি বা উপনিবেশে পরিণত হয়নি? সেটি হলো শ্যাম দেশ নামে পরিচিত কোনটি? থাইল্যান্ড। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিলেন কত সালে? এটি জাতীয়করণ করা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। চাগাই, লুপনোর, পোখরান এর মধ্যে সাদৃশ্য কোথায়? যেহেতু কিছুদিন আগেও ইরান এবং ইসরায়েল যুদ্ধ হয়েছে, যেখানে সবচেয়ে বেশি পরিমাণে আলোচিত ছিল পরমাণু বোমা বা পারমাণবিক বোমা হামলার কথা, আর এই জায়গাগুলোই হচ্ছে আণবিক অস্ত্র পরীক্ষার স্থান। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? ওয়াল স্ট্রিট এটি অবস্থিত নিউ ইয়র্কে। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য সংখ্যা কতটি? মোট পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে যুক্তরাষ্ট্রে। গ্রিন হাউস ইফেক্টের জন্য দায়ী কোনটি? মূলত গ্রিন হাউস ইফেক্টের জন্য এককভাবে কেউ দায়ী নয়, মূলত অনেকেই দায়ী রয়েছে। এখানে সঠিক উত্তর আমরা করব কার্বন ডাই অক্সাইড। সবচেয়ে বড় যার অবদান রয়েছে গ্রিন হাউস ইফেক্টের জন্য তা হচ্ছে আমরা নিজেরাই, অর্থাৎ আমরা মানুষরা। কারণ আমরা প্রচুর পরিমাণে বনভূমি ধ্বংস করি, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করি, ওজোন স্তর নষ্টের জন্য যত কিছু করা প্রয়োজন আমরা বেশি বেশি করি, বাট প্রয়োজনীয় সংখ্যক গাছ যদি আমরা লাগিয়ে থাকি তাহলে এই দুর্দশা থেকে কিছুটা হলে মুক্তি পাওয়া সম্ভব। যদি আমরা সেটা করি না, আমরা পরিকল্পনা করি প্রচুর পরিমাণে, কিন্তু বাস্তবে রূপ দিতে পারি না। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে বাণিজ্যের জন্য কোন নদী পার হতে হয়? আমি গতকালের ক্লাসে মনে হয় বলেছিলাম যে এই জাতীয় প্রশ্ন বিভিন্ন কায়দায় আপনাকে আসতে পারে বেকায়দায় ফেলানোর জন্য। তাহলে বলেছিলাম বাংলাদেশ মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম বাংলাদেশ ভারত হাড়িয়া ভাঙা। এখন বাণিজ্য করি বা যেভাবেই করি ক্রস করতে হবে তো। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? জাতিসংঘ দিবস পালিত হয় প্রতি বছর চব্বিশ অক্টোবর, কারণ চব্বিশ অক্টোবরেই প্রতিষ্ঠা লাভ করেছিল। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর হবে জেনেভা। মূলত জেনেভা থেকে আরেকটা কোশ্চেন আছে, সম্মেলনের নগরী পরিচিত কে? এটি হচ্ছে জেনেভা, কারণ সবচেয়ে বেশি সদর দপ্তর রয়েছে এই জেনেভাতে। ফ্রান্সের রাজধানীর নাম কি? ফ্রান্সের রাজধানী প্যারিস। এফ এ ও এর সদর দপ্তর কোথায়? এটা কিছুক্ষণ আগেও আমি এই জাতীয় প্রশ্নের উত্তর দিয়েছি, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এটি খাদ্য সংক্রান্ত, তার মানে চলে যাবে ইতালির রোমে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন? এটি দুই হাজার সালে নির্বাচিত হয়েছিল বাংলাদেশ। কোন দেশে গণতন্ত্রের জন্ম হয়েছিল? মূলত গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কাকে? গ্রিসকে, তার মানে এটি হবে সঠিক উত্তর। পহেলা আগস্ট উনিশশো একাত্তর the concert for Bangladesh অনুষ্ঠিত হয়েছিল কোথায়? এটি অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ারে। এখান থেকে কিন্তু একটা মার্ক কমন পাবেন। এই কনসার্ট ফর বাংলাদেশ এটি বিশেষ করে প্রাইমারি এবং বিসিএস এর ক্ষেত্রে এখান থেকে একটা প্রশ্ন মাস্ট বি আসবে। তবে নিবন্ধনে আসলে অত ডিপ কোশ্চিন আসবে না, এখান থেকে নর্মালি আসবে কোন শিল্পী ছিল, প্রধান শিল্পী কে ছিল, কোন শিল্পী অনুপস্থিত ছিল, যদিও এটা ডিপ কোশ্চিন, এই প্রশ্ন নিবন্ধনে আসে। বাট প্রাইমারি বা বিসিএস এর ক্ষেত্রে হলে এখানে আরো গভীর থেকে প্রশ্ন আসবে। কোন দেশের মহিলা প্রথমবারের মতো ভোটাধিকার লাভ করে? সঠিক উত্তর হবে নিউজিল্যান্ড। ওআইসি প্রতিষ্ঠিত হয় কবে? ওআইসি এ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে। গতকালের ক্লাসে আইসিটি থেকে একটা প্রশ্ন ছিল, বলুন তো এই উনিশশো উনসত্তর সালের সাথে সম্পর্কিত দুটি জিনিস রয়েছে, গতকালের ক্লাসে ছিল, সেটা হলো বহির্বিশ্বে ইন্টারনেট চালু উনিশশো উনসত্তর, আর এই উনসত্তরটাকে আমরা যদি উল্টে দেই, অর্থাৎ সিক্সটি নাইনকে যদি নাইনটি সিক্স করি তাহলে উনিশশো ছিয়ানব্বই হবে, আর এই উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছিল।
আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা মূলত এটি জর্ডানের সমুদ্র বন্দর। Which country does not have any access to the sea? তার মানে কোন দেশের কোনো সমুদ্র অংশ নেই, মানে সমুদ্র নেই, পুরোটাই স্থল দিয়ে ঢাকা রয়েছে, সেটি হলো আফগানিস্তান। শ্রীলঙ্কার কোন সমুদ্র বন্দর চীনের নিকট নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? সেটি হচ্ছেন হ্যাম্বান্টোটা। সুয়েজ খাল কোন বছর চালু করা হয়? সুয়েজ খাল চালু করা হয়েছিল আঠারোশো উনসত্তর সালে, আর জাতীয়করণ করা হয় কত সালে? কিছুক্ষণ আগে কিন্তু আমরা এটি পড়িয়েছি। বিশ্বের কোন শহরটি নিষিদ্ধ শহর নামে পরিচিত? নিষিদ্ধ শহর নামে পরিচিত মূলত লাসা, যেটি তিব্বতে অবস্থিত। এখানে উঁচু উঁচু পাহাড় থাকায় বা এটি কেউ কোনো ব্যাখ্যায় বলেছে উঁচু পাহাড় থাকায়, বিভিন্ন পর্বত থাকার কারণে, বা এখানে প্রাকৃতিক যে অংশ এখানে এই জন্য উড়োজাহাজ বা বিমান চলাচলটা সীমিত থাকে। আর দ্বিতীয় কথা, এখানে লাসাটা অনেক উঁচুতে অবস্থিত বা তিব্বতটা ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত, এখানে পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন পাওয়া যায় না বিধায় এখানে ওইভাবে পর্যটক বা মানুষও বসবাস কম করে। তাছাড়াও এখানে ধর্মীয় নেতা প্রকৃতির বা এই গোছের মানুষগুলো সেখানে বেশি বসবাস করে বিধায় সাধারণের জন্য খুব একটা সহজ নয় এই জায়গাটি। ভিসুভিয়াস আগ্নেয়গিরি এটি কোথায় অবস্থিত? ভিসুভিয়াস আগ্নেয়গিরি এটি অবস্থিত ইতালিতে। ম্যাকাও দ্বীপটি আগে কোন দেশের উপনিবেশ ছিল? ম্যাকাও এটি ছিল পর্তুগালের উপনিবেশ, আবারও ইউরোপ। শিল্প বিপ্লবের সূচনা হয় কোন দেশে? শিল্প বিপ্লব সূচনা হয়েছিল ইংল্যান্ড থেকে। সাবেক সোভিয়েত ইউনিয়ন হতে আলাদা হওয়া মুসলিম প্রজাতন্ত্র কোনটি? তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান এরকম অনেক স্থান রয়েছে যেগুলো ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন থেকে সৃষ্টি হয়েছিল। তাহলে মুসলিম প্রজাতন্ত্রটা হচ্ছে তাজিকিস্তান। আমাজন বনভূমি কোন দেশটির অংশ নয়? আমাজন বনভূমি কিন্তু দক্ষিণ আমেরিকার বিশাল একটা অংশ জুড়ে রয়েছে, তার মধ্যে আর্জেন্টিনা অংশে কিন্তু আমাজন বনভূমি নেই। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? এই যুক্ত আর পার্থক্য, খাল বা প্রণালী যতগুলো আছে এগুলোর একটা ক্লাস আপনারা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আটলান্টিক এবং প্রশান্তটা হবে এখানে সঠিক উত্তর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদর দপ্তর কোথায়? এটা মেবি রিপিট হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বললে সেটি কোথায় যাবে? যুক্তরাজ্য অথবা লন্ডনে।
ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়েছিল? ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। গুলট্রাম কোন দেশের মুদ্রা? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এটি গুলট্রাম ভুটানের একটি মুদ্রা। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালন করা হয়ে থাকে? আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে আট মার্চ। ইস্তাম্বুল পৃথক করেছে কোন প্রণালী? আচ্ছা, ইস্তাম্বুলকে পৃথক করেছে দুইটা মহাদেশ বা দুইটা শহরে, সেটা যাই হোক না কেন, এটি মূলত বসফরাস প্রণালী। এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রণালী। বসফরাস প্রণালী, জিব্রাল্টার প্রণালী, পক প্রণালী, এছাড়া রয়েছে দক্ষিণ আমেরিকায় যেটা রয়েছে, আমি ঠিক মনে করতে পারছি না, পানামা, পানামা খাল যেটি রয়েছে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপরে যেটি রয়েছে, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়েছিল? তিউনিশিয়া থেকে আরব বসন্তের সূচনা সূচনা হয়েছিল, যেখানে বোয়াজিজি নামে একজন যুবক সরকারের ট্যাক্স এর বিষয়ে প্রতিবাদ স্বরূপ নিজের শরীরে আগুন লাগিয়ে দিয়েছিল। কোন সালে ক্রিমিয়া রাশিয়া ক্রিমিয়া দখল করেছিল? রাশিয়া ক্রিমিয়া দখল করেছিল দুই হাজার চোদ্দ সালে। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? সেটি হলো কুরিল দ্বীপপুঞ্জ। কুরিল বিশ্ব রুট কিন্তু না, কুরুল কুরিল দ্বীপপুঞ্জ। পানামা খাল কোন মহাদেশ? এটি কিছুক্ষণ আগে বলেছিলাম যে পানামা খাল এটি উত্তর আমেরিকাতে অবস্থিত। ময়ূর সিংহাসন এর নির্মাতাকে? ময়ূর সিংহাসনের নির্মাতা সম্রাট শাহজাহান। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? প্যালেস্টাইনে মূলত হিব্রু সভ্যতা গড়ে উঠেছিল। জাতিসংঘের নিরাপত্তার অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্ধারিত হন বা নির্বাচিত হন? মোট দুই বছরের জন্য। অ্যাডামস পিক এই তীর্থস্থানটি কোথায় অবস্থিত? ইনশাআল্লাহ আগামী বছর এখানে যাওয়ার মনোবাসনা করেছি, ইনশাআল্লাহ যাব। এই অ্যাডামস পিক শ্রীলঙ্কায় অবস্থিত। তাহলে সঠিক উত্তর হবে এটি শ্রীলঙ্কা। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত প্যারিসে নাকি নিউ ইয়র্কে বলুন তো? এটি একটা কাজ থাকবে, এটি আপনাদের জন্য একটি এইচ ডাব্লিউ থাকবে। ন্যাটো কোন ধরনের জোট? ন্যাটো এটি মূলত একটা সামরিক জোট। ব্যাবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিলেন? ব্যাবিলনের শূন্য উদ্যান গড়ে তুলেছিলেন সম্রাট নেবুচাদনেজার। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? আরব লীগের অন্তর্ভুক্ত নয় ইরান। আচ্ছা, এখানে একটা জিনিস জানতে হবে, আমরা অনেক সময় বলে থাকি যে আরব বিশ্ব, আরব দেশ। তো আরব দেশ বলতে কি বোঝানো হয়ে থাকে? ইতিপূর্বে আমাদের কোন একটা ক্লাসে এ বিষয়ে আলোচনা করেছি।
আরব দেশ বা আরব বিশ্ব হতে গেলে প্রথম যে জিনিসটা লাগবে তা হচ্ছে তাদের মাতৃভাষা আরবি থাকতে হবে। সেক্ষেত্রে ইরান কিন্তু আরবি বিশ্ব বা আরব দেশ নয়, এটা খেয়াল রাখতে হবে। হর্নস অফ আফ্রিকাতে অবস্থিত কে? হর্নস অফ আফ্রিকাতে অবস্থিত কোনটি? এটি হলো ইথিওপিয়া। হর্নস অফ আফ্রিকা বলতে বোঝানো হয়ে থাকে মানচিত্রতে আফ্রিকা মহাদেশের দেখবেন যে দুটি শিংয়ের মতো রয়েছে, আর এই শিংয়ের মাথায় অবস্থিত ইথিওপিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? তিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে, যদিও তিনি একজন অর্থনীতিবিদ, কিন্তু পেয়েছেন শান্তিতে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী বর্তমান অবস্থান তুরস্কে। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো হোয়াইট হল। হোয়াইট হাউস কিন্তু না, হোয়াইট হল। তবে এই উত্তরে অনেকে বলে যে ওয়েস্ট মিনিস্টার অ্যাবে, কিন্তু না, ওয়েস্ট মিনিস্টার অ্যাবে মূলত একটি ঐতিহাসিক গির্জা, যেটি অনেক প্রতীকী গুরুত্বপূর্ণ একটি অবস্থান বহন করে নিজের জন্য, কিন্তু প্রশাসনিক সদর দপ্তর হিসেবে নয়। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস এটি ভারত এবং চীনকে সংযুক্ত করেছে। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ পিস অবস্থিত জাপানের নাগাসাকিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সরি দাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? এটি আঠারোশো তেষট্টি সালে দাস প্রথা বিলুপ্ত হয়। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? এটি নিয়ে আপনাদের মনে অনেকেই মানে যে বিব্রত বোধ হয়, কিন্তু সবাই আলবেনিয়া দাগায়, কেউ মেসিডোনিয়া দাগায়। মূলত উত্তরটা কি? অনেক বইয়ে আলাদা আলাদা অ্যান্সার আছে। মূলত পার্থক্যটা কি? পার্থক্য মূলত কিছুই না, প্রকৃত উত্তর আমি বলে দিচ্ছি আজকে এবং ব্যাখ্যাটাও বলে দিচ্ছি। মাদার তেরেসা জন্মগ্রহণ করেছেন মেসিডোনিয়ায় এবং তার পরিবারটা ছিল আলবেনীয় পরিবার, মানে তার বাবা মা দাদা দাদি এটি ছিল আলবেনীয় পরিবার, কিন্তু জন্মগ্রহণ করেছিলেন তিনি মেসিডোনিয়ায়। এবারে তো ক্লিয়ার। তাহলে জন্মগ্রহণ থাকলে হবে মেসিডোনিয়া, কোন পরিবার থেকে এসেছেন? আলবেনীয় পরিবার। আলবেনিয়া এটা দেশ, আর আলবেনীয় এটি হবে জাতি হিসেবে। লেইস ফেয়ার নীতি কোনটির সাথে সম্পৃক্ত? লেইস ফিতা নয় কিন্তু লেইস ফেয়ার, এটি মুক্তবাজার অর্থনীতির সাথে সম্পর্কযুক্ত। কোন প্রযুক্তিটি চতুর্থ বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? যেমন আমরা এখানে দেখি টেলিগ্রাফ, এটি কিন্তু অনেক আগের আমলের, এটি চতুর্থ বিপ্লবের সাথে হবে না। জাতিসংঘের আইপিসিসি এর পূর্ণরূপ কি? আইপিসিসি বলা হয় Intergovernmental Panel on the Climate Change, যেটা কিছুদিন কয়েক বছর আগেও কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল।
বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? প্রতি বছর পাঁচ জুন পালন করা হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে আক্রান্ত হয়েছিল বাংলাদেশের একটি জাহাজ, তার নাম কি? তাহার নাম হলো বাংলার সমৃদ্ধি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কতটি? নিরাপত্তা পরিষদের মোট সদস্য পনেরো, স্থায়ী সদস্য পাঁচ, অস্থায়ী দশ। আন্তর্জাতিক বর্ণবাদ বিরোধী দিবস কবে পালন করা হয়? এটি একুশ মার্চ পালন করা হয়ে থাকে। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হিসেবে এখনো পর্যন্ত স্বীকৃত মালদ্বীপ। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? আন্তর্জাতিক সালিসি আদালত অবস্থিত হেগে। নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসার সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমরা খুব সহজেই ভুল করি। ইরান, কাতার, কুয়েত, মিশর সবগুলো ইসলামিক কান্ট্রি না দেখে মনে হচ্ছে? তাহলে এখানে খুব সহজে আমরা এখানে পার্থক্য করতে পারি না। তবে মিশরকে আমরা দেখব কি, মিশরটা হচ্ছে সরি আফ্রিকা মহাদেশের একটি দেশ, এটি মধ্যপ্রাচ্যের নয়। এবং সর্বশেষ চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা কে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। গত সাধারণ জ্ঞানের একটা ক্লাসে আমাদের সাম্প্রতিকের যে একটা ক্লাস ছিল সেখানে বেশ কয়েকটি অনেকে বিভাজন তৈরি করে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর জনক কে। এআই এর জনক কিন্তু এখানে একটা না থাকলে আরেকটা অ্যান্সার, যেমন জন ম্যাককার্থি রয়েছে, অ্যালান টুরিং রয়েছে, তাহলে দুটোই সঠিক উত্তর। যদি দুজনেই অপশনে থাকে তাহলে জন ম্যাককার্থি হবে, আর যদি জন ম্যাককার্থি না থাকে তাহলে অ্যালান টুরিং হবে। একজন জনক এবং একজন তৈরি করেছেন, একজন অবদান রেখেছেন, বিভিন্নভাবে এটা সংজ্ঞায়িত করা হচ্ছে। এটাই হলো মূলত। আপনারা প্রশ্নটা খুব ভালোভাবে আগে পড়বেন, তাহলেই আপনারা সঠিক উত্তরটি করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি প্রস্তুতি দুই হাজার পঁচিশের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি সানাউল হক ইনশাআল্লাহ। আপনাদের অত্যন্ত দ্রুত একটা কর্মসংস্থানের ব্যবস্থা হোক এই দোয়া এবং শুভকামনা সর্বসময়ের জন্য। আপনারা যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ক্লাসটি। আল্লাহ হাফেজ।